তো বললেন যে হ্যাঁ, শুধু তাই নয় যে যাকাত স্বামীকে দিতে পারবে, স্বামীর ছেলে মেয়েকে দিতে পারবে, বরং লাহা আজরান, দ্বিগুণ নেকি পাবে, দ্বিগুণ নেকি পাবে। কেন? আজরুল কারাবাতে ও আজরুল সাদাকাতে। এক হচ্ছে আত্মীয়তার নেকি, যে আত্মীয়কে কি করলো, দিল, আত্মীয়তার সুসম্পর্ক মজবুত করলো। আর আরেকটি হচ্ছে দান সাদকার নেকি। সহিহ বুখারী 1373 নম্বর, সহিহ মুসলিমের 1667 নম্বর হাদিস। আর একটি হাদিস শোনাই, তিরমিজিতে রয়েছে হাদিসটি, হাদিসটি হাসান। সালমান বিন আমির রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সাদাকাতু আল মিসকিনে সাদাকা, কোনো অভাবীকে যদি দান সাদকা করেন তো শুধু সাদকার সওয়াব পেলেন, নেকি পেলেন। ওয়া আলা জির রাহিমে, আর যদি আত্মীয়দেরকে যদি সাদকা করেন সিনতানে, তাহলে দুটো দ্বিগুণ পেলেন, দুটো পেলেন মানে ডবল পেলেন, দ্বিগুণ পেলেন। কি? সাদাকাতুন ওয়া সিলাতুন, দান সাদকারও নেকি পেলেন আর সেলাতুল আর আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখার সওয়াব পেলেন, যার মাধ্যমে মানুষের রিজিকে বরকত হয়, আয়ুতে বরকত হয়, হ্যাঁ, সুস্থ থাকে মানুষ। জি। তারপরে আর একটি হাদিস শোনাই, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আনফাকা নাফাকাতান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় কোনো জায়গায় খরচ করে, সন্তুষ্টিমূলক আল্লাহর রাস্তায়, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে, একটি টাকা খরচ করে, অল্প কিছু খরচ করে, না যে কোনো খরচ, কোতেবাতলাহু সাবু মিয়াতু দেখেন 700 গুণ তার জন্য লেখা হবে। তাহলে এই হাদিসটি তাহলে সূরা বাকারার যে প্রথম আয়াত আলোচনা করলাম তার তাফসীর হয়ে গেল না, যেখানে 7টা শীষ আর এক একটি শীষে 100টি করে দানা, সেই আয়াতের তফসির। কেউ যদি একটি দান করে সেটা কত লেখা হবে? 700 লেখা হবে, তারও বেশি হইতে পারে যদি আমাদের ইখলাস ভালো থাকে। দান সাদকা করলে যেমন আখেরাতে ফায়দা রয়েছে, ফলাফল রয়েছে, ফজিলত রয়েছে, দুনিয়াতে ফায়দা রয়েছে, নগদ নগদ ফজিলত। নগদ ফজিলতের মধ্যে সুস্থ থাকবেন আপনি, মানসিক শারীরিক শান্তিতে থাকবেন আপনি। দেখেন দান সাদকা করলে, খরচ করলে মনটা বড় হয়, মানুষের মন অন্তর যত প্রশস্ত হবে, এটাকে শারহু সাদাফামান শারাহ আল্লাহ সাদরাহু লিল ইসলাম, যখন মানুষের অন্তরটা প্রশস্ত হয় তখন মানুষের মানসিক অবস্থা ভালো থাকে, হ্যাঁ, মনের অবস্থা ভালো থাকে, ডিপ্রেশনে ভোগে না, কোনো অশান্তি থাকে না তখন। তো বিভিন্ন দিক থেকে এই ফায়দাগুলি রয়েছে, পারিবারিক বরকত হবে, রেজিকে বরকত হবে। তো এখানে আর একটি বরকতের কথা বলা হয়েছে, যদি কেউ অসুস্থ হয়, অসুস্থ হয়ে গেছেন অথবা আশঙ্কা করছেন যে হ্যাঁ অনেক মানুষ এসব রোগে আজকাল ভাইরাস আক্রান্ত হচ্ছে, এসব মহামারীতে আক্রান্ত হচ্ছে, আল্লাহ যেন আমাকে আক্রান্ত না করেন, আমার পরিবারকে যেন আক্রান্ত না করেন, তাহলে এর চিকিৎসা হচ্ছে কি? সাদাকা। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাউ মারদাকুম বিসাদাকা, তোমাদের রোগীদের চিকিৎসা করো সাদাকার মাধ্যমে। সাদাকা দিয়ে তোমাদের রোগীদের কি করো? চিকিৎসা করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জি, বালা মুসিবত দূর হয়, রোগ দূর হয়। আবু দাউদে হাদিসটি রয়েছে, মারাসিল যদি মুরসাল ভাবে বর্ণনা করেছেন, ইমাম তাবরানি বাইহাকি বর্ণনা করেছেন, হাদিসের সনদ সহিহ, সহিহুল জামে 3358 নম্বর হাদিস। আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন।
আর দু একটি হাদিস শোনাই, আর তারপর ইনশাআল্লাহ তাআলা আমাদের সময় কাছে আসছে, ইনশাআল্লাহ তাআলা আমাদের আলোচনাকে গুছিয়ে নেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা 10 নম্বর হাদিস। মদিনার কিছু গরিব মানুষরা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আসার পরে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি দান সাদকার অনেক ফজিলত বয়ান করেছেন, যারা ধনী মানুষ আমাদের মদিনার, যাদের পয়সা আছে, খেজুর বাগান আছে, তারা তো সব নেকি নিয়ে গেল, সব নেকি নিয়ে গেল, আমরা তো গরিব, কিছুই করতে পারি না। আমরা অভিযোগ করলে বলে জাহাবা আহলুদ দুসুর মিনাল আমওয়ালি ওয়া বিদারাজাতিল উলা ওয়া নাইমিল মুকিম, যারা সচ্ছল ব্যক্তি, বিত্তবান ব্যক্তি, তাদের ধন সম্পদ দান খায়রাতের মাধ্যমে উচ্চ মর্যাদা আল্লাহর কাছে হাসিল করে নিল, আর স্থায়ী নিয়ামত জান্নাতের হাসিল করে নিল, আখিরাতের সুখ হাসিল করে নিল। আমরা তো কিছুই করতে পারলাম না। কারণ ইউসাল্লুনা কামা নুসাল্লি, ওরাও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, এতেও সমান। ওয়া ইয়াসুমুনা কামা নাসুম, আমরাও রোজা রাখি, ওরাও রোজা রাখে। আর ওয়ালাহুম ফাদলুম মিন আমল, ওদের যথেষ্ট ধন সম্পদ রয়েছে, ইয়াহুজ্জুনা, তারা হজ করতে পারছে, আমরা হজ করতে পারছি না। ওয়ায়াতামিরুনা, তারা ঘন ঘন উমরা করতে পারছে, আমরা উমরা করতে পারছি না। ওই জাহিদুন, আর তার জেহাদের শরীক হচ্ছে অর্থ সম্পদ নিয়ে, আমরা করতে পারছি না। ওয়ায়াতাসাদ্দাকুন, আর অতিরিক্ত আবার দান সাদকাও তারা করছে, আমরা করতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি কথা শিখিয়ে দিলেন। কি শিখালেন? তসবিহ করা শিখালেন। বলছে আলা ওয়াহাদ, তোমাদেরকে বলে দেবো নাকি, ইন আখাজতুম, যদি এই ব্যবস্থাটি তোমরা গ্রহণ করো, আদরাকতুম মান সাবাকাকুম, তোমাদের থেকে যারা এগিয়ে গেছে নেকি করে তাদেরকে পেয়ে যাবে, মানে তাদের সাথ ধরে নেবে। ওয়ালাম ইউদরিকুকুম আহাদুন, বা যারা পিছিয়ে আছে তোমাদের থেকে নেকিতে, তারা তোমাদেরকে আর কখনো পাবে না, মানে তোমরা অগ্রগামী হয়ে থাকবে আল্লাহর কাছে। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে? তুসাব্বিহুন ওয়া তাহমাদুন ওয়া তুকাব্বিরুন, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, খালফা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের পরে, নামাজের পরে মানে ফরজ নামাজের পরে, সুন্নতের পরে তসবিহ পড়া সুন্নত নাই। অনেকে সুন্নতের পরেও শুরু করে দেন, হ্যাঁ বেতরের পরে শুরু করে দেন, না, এটা সুন্নতের খেলাফ কাজ। ফরজ নামাজের পরে তসবিহগুলি করতে হবে। ফরজ নামাজের পরে ছেড়ে দিলেন আর সুন্নত শুরু করে দিলেন, আর পরে সুন্নতের পরে ভাবছেন যে তসবিহগুলো পড়ে, না, আর করবেন এমনি তসবিহ করো তখন, আম তসবিহ, কিন্তু ফরজের সাথে রিলেটেড তসবিহগুলো তখনই করতে হবে। এই না যে চলে গেলেন তখন আর তারপরে বাসায় গিয়ে বলছে এখন ফিরিয়ে বসে আছি, চলেন এখন আমি তো তসবিহ করি, না, চলবে না। ফরজ নামাজের পরে পরেই সেই তসবিহগুলো হইতে হবে অন্যান্য জিকির আজকারের সাথে। কতবার করে? সালাসা ওয়া সালাসে, 33 বার করে, 33 বার করে। এই ক্ষেত্রে কয়েকটি পন্থা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আর আল্লাহু আকবার 33 বার, আর 100 পুরা করবেন কি দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটি তরিকা হচ্ছে যে 33 33 আর 34 হচ্ছে আল্লাহু আকবার, 34 হচ্ছে আল্লাহু আকবার। আরেকটি তরিকা হচ্ছে এখানে যেটি রয়েছে সেটা হচ্ছে তিনটা মিলে 33, তাহলে 3 11 33। সুতরাং বিভিন্ন সময় যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়েছেন বা করেছেন, যখন দেখবেন যে আপনার তাড়া আছে, ফরজ নামাজের পরে আমাকে জলদি অন্য কাজে লাগতে হবে, ডিউটির সময় আছে। অনেকে ডিউটির সময় লম্বা নফল সুন্নাত পড়া শুরু করে, না নফল সুন্নাত পড়ে লম্বা জিকির আজকার শুরু করছে, না ডিউটিতে আছেন না, ডিউটি করা ফরজ, হ্যাঁ আপনার মালিক চায় যে আপনি তাড়াতাড়ি করে দোকানটা খুলেন। সুতরাং সেই ক্ষেত্রে 11 বার সুবহানাল্লাহ 11 বার, আর আলহামদুলিল্লাহ 11 বার, আর 11 বার হয়ে গেল আল্লাহু আকবার, কত হয়ে গেল? 33। দেখেন হাদিসই দেখেন, বলছেন যে আপোষে আমরা তখন ফাখতালাফ না, ইখতিলাফ শুরু করে দিলাম, দ্বিমত হয়ে গেল। কেউ কেউ বলছেন না তসবিহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কনফার্ম হওয়ার জন্য জিজ্ঞেস করলাম যে ইয়া রাসূলুল্লাহ কোনটা করব? তখন বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার হাত্তা ইয়াকুনা মিনহুন্না কুল্লিহিন্না সালাসা, সবগুলি মিলিয়ে 33 বার। এটাও শিখেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবগুলি মিলিয়ে 33 বার। সহিহ বুখারীর 998 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 934 নম্বর হাদিস।